কোন অধিকারে আপনি আমাদের চাকরিটা কেড়ে নিচ্ছেন? আমাদের মাথার ছাদ কেড়ে নিচ্ছেন? আপনার যোগ্যতা আপনি বিচার করুন। আপনি যদি যোগ্য মুখ্যমন্ত্রী হন তাহলে নাগরিকদের পাশে এসে দাঁড়ান, মধ্যবিত্ত সমাজের দিকে পেটে লাথি মারবেন না। আপনার লাথি মারার কোনো অধিকার নেই। যদি আপনি আমাদের চাকরি খান, আপনাকেও গদি থেকে টেনে নামাবো। এই অঙ্গীকার করছি আমরা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী সবাই।
বর্তমানে দু হাজার ষোলো এসএলএসটি এবং আরএলএসটি যেটা হয়েছিল, সেখানে আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা আমাদের প্যানেলটা বাতিল করা হয়েছে এবং আমাদের চাকরিটা চলে গেছে, আপাতত একটা এক্সটেনশন পিরিয়ডে রয়েছে। এমন অবস্থায় আমাদের চাকরিটা ফিরে পাওয়ার জন্য আইনি লড়াই যেমন দরকার, সেই সঙ্গে আমাদের রাস্তার আন্দোলনটাও দরকার। তার কারণ এই সুপ্রিম কোর্টে আমরা হেরেছি কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন উপযুক্ত তথ্য দিয়ে তারা দাবি করেনি যে এরা প্রকৃত যোগ্য, এরা কোনোভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আমরা সেই জন্য আজকে রাস্তায় নেমেছি, যাতে করে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এবং বোর্ড যৌথ উদ্যোগে তারা এই total tainted untainted list separate করে সুপ্রিম কোর্টে জমা দিয়ে যারা প্রকৃত যোগ্য তাদের দাবিটা যেন মেনে নেয় এবং তাদেরকে স্কুলে ফেরানোর ব্যবস্থা করে। এটা আমাদের মেন দাবি।